হ্যালো, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনার gp esim migration করবেন অথবা একটি নতুন ই-সিম কিনবেন এবং তা আপনার মোবাইলে সংযোগ করবেন। আপনারা হয়তো ভাবছেন ই-সিম কি, কিভাবে এটি আপনার জীবনকে আরও সহজ করবে, ঠিক সেসব প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওতে। আজ আমরা জানবো ই-সিমের সুবিধাসমূহ, কিভাবে আপনার বর্তমান সিম থেকে অর্থাৎ ফিজিক্যাল সিম থেকে ই-সিমে মাইগ্রেশন করবেন, কিভাবে নতুন ই-সিম কিনবেন এবং সেটা সেট করবেন এবং সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ টিপস অ্যান্ড ট্রিক্স। তাহলে ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি ভিডিও শুরুতে আপনাদেরকে দুটি বিষয় জানিয়েছি, যারা নতুন ই-সিম পারচেস করবেন এবং পুরাতন সিম অর্থাৎ ফিজিক্যাল সিমকে ই-সিমে মাইগ্রেশন করবেন। তো দুইটা পদ্ধতি আমি আপনাদেরকে শেয়ার করছি। প্রথমত, যারা ফিজিক্যাল সিম থেকে ই-সিমে মাইগ্রেশন করবেন অথবা কনভার্ট করবেন তাদের নিয়মটা আমি বলে দিই। আপনাদের নিকটস্থ যে কোনো সার্ভিস সেন্টারে চলে যাবেন, grameenphone এর সার্ভিস সেন্টারে। আমি যেহেতু আজকে grameenphone এ esim নিয়ে কথা বলছি, তো কাস্টমার কেয়ারে যাওয়ার পর আপনি যে ফিজিক্যাল সিমের নাম্বারটিকে ই-সিমে কনভার্ট করতে চান, আপনি তাদেরকে সেই সিমের নাম্বারটি বলবেন এবং তারা সেখানে কিছুক্ষণ সময় নেবে। এরপরে সেই সিমটি যার নামে রেজিস্ট্রেশন করা আছে তার ফিঙ্গার দিতে হবে। এরপরে কিছুক্ষণ পর আপনার ই সিমটি এরকম একটা প্যাকেটে পেয়ে যাবেন। তো ই সিমে মাইগ্রেশন করার জন্য অর্থাৎ ফিজিক্যাল সিম থেকে ই সিমে মাইগ্রেশন করার জন্য আপনাকে 200 টাকা পে করতে হবে। এবার আসি যারা নতুন ই সিম কিনবেন, এটা খুব একটা সহজ পদ্ধতি। আপনারা পূর্বের মতো grameenphone এর সার্ভিস সেন্টারে চলে যাবেন। সার্ভিস সেন্টারে যাওয়ার পর সেখানে আপনি তাদেরকে বলবেন আপনি একটা ই-সিম পারচেস করবেন, আপনার নাম্বার পছন্দ করবেন, ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এরপরে আপনাকে আপনার ই-সিমের এই বক্সটি দিয়ে দেওয়া হবে। তো নতুন যারা ই-সিম পারচেস করতে চান তাদের জন্য 300 টাকা এবং যারা মাইগ্রেশন করতে চান তাদের জন্য মাইগ্রেশন ফি 200 টাকা। তো এইটা হলো সিম্পল প্রসেস, সিম কিভাবে আপনারা পারচেস করবেন। এবার আমরা দেখি বক্সটির ভিতরে আসলে তারা কি প্রোভাইড করে এবং এই ই-সিমটি কিভাবে আমরা আমাদের মোবাইলে কানেক্ট করি বা সংযোগ করি সেই পদ্ধতিতে আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমরা আমাদের এই প্যাকেজটি খুলে নিই, এই প্যাকেজের ভিতরে দেখি তারা কি দিয়েছে। তো এখানে তারা সুন্দরভাবে একটা জিনিস লিখে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, পরিবেশ বান্ধব প্যাকেজিং। তো আমরা প্যাকেজটি খুলে নিই এবং দেখি যে প্যাকেজের ভিতরে আসলে তারা কি প্রোভাইড করছে। তো আমি এখানে প্যাকেজটি খুলে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে আমার প্যাকেজটি খুলে নিয়েছি। প্যাকেজটি খোলার পর আমরা এরকম কিছু ইন্টারফেস পাচ্ছি। তো এখানে আমরা কিছু না, এখানে আমরা আমাদের যে QR কোডের কার্ডটা আছে সেটা পাচ্ছি এবং এখানে আপনার একটা টোকেন পাচ্ছি যেটা লেখা আছে eSIM inside. ওকে, তো এখানে আমরা যদি দেখি এখানে কিছু ইউজার ম্যানুয়াল টাইপ কিছু লেখা আছে, আপনারা চাইলে সেগুলো পড়তে পারেন। eSIM কি, eSIM কি এখানে লেখা আছে, বা eSIM কিভাবে কাজ করে আপনারা এখানে সরাসরি পড়তে পারবেন। eSIM সাধারণত সিম কার্ডের মতো কাজ করে, কিন্তু কোনো প্লাস্টিক সিম ছাড়াই। কোড একবার স্ক্যান করলেই ডিজিটাল সিম স্মার্টফোনে ইনস্টল হয়ে যাবে। এরপরে আপনারা চাইলে এখানে eSIM এর সুবিধাগুলো দেখতে পারেন। এখানে তিনটা সুবিধার কথা তারা উল্লেখ করেছে, নিরাপদ, সহজ এবং পরিবেশ বান্ধব। এবং এখানে তারা বলছে কারা eSIM ব্যবহার করতে পারবে বা eSIM কোন কোন ডিভাইসে সাপোর্ট করবে, eSIM সবগুলো ডিভাইসে সাপোর্ট করবে না, যে সকল ডিভাইসে ই-সিম সাপোর্ট করবে সে সকল ডিভাইসে আপনারা ই-সিম কানেক্ট করতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে ই-সিম সাপোর্টেড হেডসেটের অর্থাৎ ফোনের লিস্টগুলো দেখাচ্ছি। আমি ডিসক্রিপশন বক্সে এই পেজটির লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে চেক করতে পারেন যে আপনার হাতের যে ডিভাইসটি আছে সেটা ই-সিম সাপোর্টেড কিনা। তো এবার আমাদের যে ফোন, সেই ফোনে আমরা কানেক্ট করে দেখি কিভাবে কানেক্ট করা হয়। তো আমাদেরকে প্রথমে এই কার্ডটি নিতে হবে। তাই আমি আপনাদেরকে বলিয়ে রাখি, এই কার্ডের পিছনে যে QR কোডটা দেওয়া আছে সেটা আমাদের কাজে লাগবে। আমি এটা প্রাইভেসির কারণে আপনাদেরকে দেখাচ্ছি না। তো আপনাদের সেটিংয়ে চলে এসে আপনারা অ্যান্ড্রয়েড এবং অ্যাপেল যে কোনো ডিভাইসে করে থাকুক না কেন সেম প্রসেসে করতে পারবেন। তো আমি এখানে সেটিং ওপেন করে মোবাইল সার্ভিসে চলে যাচ্ছি। তো মোবাইল সার্ভিসে এখানে চলে আসলে আপনারা এখানে একটু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন অ্যাড ই-সিম। তো আমি যদি অ্যাড ই-সিমে ক্লিক করি তাহলে এখানে কিছুক্ষণ অপেক্ষা করবে এবং নতুন একটি ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সেট আপ মোবাইল সার্ভিস, অর্থাৎ এখানে আপনি দুইভাবে সেট আপ করতে পারবেন। Transfer from near by iPhone, অর্থাৎ আপনার যদি আরেকটা আইফোনে আপনার ই-সিমটি কানেক্ট করা থাকে আপনি সেখান থেকে ট্রান্সফার করতে পারবেন, অথবা ইউজ QR code. তো আমি এখানে ইউজ QR কোডে ক্লিক করলাম। QR কোডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরা চালু হয়ে গেছে। তো আমি আমার ক্যামেরা দিয়ে এটা স্ক্যান করে নিই। ওকে, তো আমার ক্যামেরা দিয়ে এটা স্ক্যান করা হয়ে গেছে। তো এখানে তারা কিছুক্ষণ অপেক্ষা করছে এবং এই যে দেখতে পাচ্ছেন আমাকে এখানে একটা ইন্টারফেসে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে দেখাচ্ছে যে activate eSIM, your new eSIM from Grameenphone is ready to active. তো আমি এবার কন্টিনিউতে ট্যাপ করলাম। তো এখানে কিছুক্ষণ লোডিং হচ্ছে, অর্থাৎ আমার ই-সিমের নতুন কানেকশনটি তারা অ্যাক্টিভেট করছে। তো এই যে নিচে দেখাচ্ছে যে কানেক্টিং টু নেটওয়ার্ক, এখানে তারা কিছুক্ষণ সময় নেবে এবং আপনারা অপেক্ষা করলে দেখতে পারবেন যে আমার এই উপরে কিন্তু দুইটা সিমের টাওয়ার চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে লেখা দেখাচ্ছে mobile plan set up complete. তো আমরা ডানে ট্যাপ করি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সিম এখানে দুইটা চলে আসছে, একটা প্রাইমারি। আমি আপনাদেরকে যদি একটু কাছে নিয়ে এসে দেখানোর চেষ্টা করি, একটা প্রাইমারি এবং একটা পার্সোনাল, দুইটা সিম চলে আসছে, অর্থাৎ আমার এই সিমটি এখানে কানেক্ট হয়ে গেছে। আমি আপনাদেরকে যদি এখানেও দেখানোর চেষ্টা করি, এখানে নেটওয়ার্ক পাচ্ছে না, এই জন্য হয়তো দেখা যাচ্ছে না। আমি তারপর আপনাদেরকে খুব কাছে নিয়ে দেখানোর চেষ্টা করছি যে আমার এই সিমটি এখানে কানেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন দুইটা সিম এখানে কানেক্ট দেখাচ্ছে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে করবেন সেম পদ্ধতি দিয়ে করতে পারবেন, সেটিং থেকে করতে পারবেন, অথবা আপনারা চাইলে আপনাদের যে ক্যামেরা অপশনটি আছে আপনারা ক্যামেরা অপশন চালু করে যে QR কোডটা আছে সেই QR কোডটি স্ক্যান করলেই আপনাদেরকে এরকম একটা সেট আপ ইন্টারফেসে নিয়ে যাওয়া হবে এবং আপনারা সেটা খুব সহজেই পারবেন আমি আশা করি। তো ই-সিম আপনারা কিভাবে পারচেস করবেন, কিভাবে মাইগ্রেশন করবেন এবং কিভাবে আপনার মোবাইলে সেট আপ করবেন সেই পদ্ধতিগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বললাম বা দেখিয়ে দিয়েছি। এর বাইরেও যদি আপনাদের ই-সিম নিয়ে কোনো কারো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমরা আপনাকে আমাদের সকল নতুন ভিডিও সম্পর্কে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।